এইটা হলো 8 ফিট।
8 ফিটের।
জি।
আর কয়টা থাক ভাই?
এটার দাম হলো আপনাকে 6টা।
6টা ধাপ।
জি জি।
আচ্ছা, 8 ফিটের র্যাক। আর ওইটা?
এইটা হলো 7 ফিট। এটা পুরান ঢাকা নয়া বাজার।
আচ্ছা, পুরান ঢাকাটার এই জায়গাটার থেকেই হচ্ছে গিয়ে এই র্যাক থেকে শুরু করে সবকিছু পাইকারি পাবে এখান থেকে।
সব কিছু পাইকারি আর কি।
বাহ, যত পিস চাই তত পিস দিতে পারবেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান। হ্যাঁ, এটা এইভাবে হলো আপনাকে 5 ফিট, খাড়া হলো 3 ফিট।
এগুলি কত ফিট বাই কত ফিটের? ওকে, আচ্ছা, ৫০০০ টাকা।
এটা পরে হলো আপনাকে ৫০০০ টাকা। জি।
কি কি দিয়েছেন ভাই, কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন?
এটা হলো আপনাকে 10 মিলি গ্লাস, ভিতরে 6 মিলি গ্লাস।
আচ্ছা, 10 মিলি গ্লাস। ওকে, আচ্ছা, মেলামাইন বোর্ড।
এটা মেলামাইন বোর্ড, চায়না ভিট। এগুলি খোলা যাব, লাগানো যাব, নাট বল্টু সিস্টেম।
আচ্ছা আচ্ছা, নাট বল্টু সিস্টেম।
জি
that means হচ্ছে গিয়ে আমি যদি চাই ঢাকার বাইরে পাঠাইতে, খুলে নাট বল্টুটা খুলে দিয়ে দিলাম, পাঠাই দিলাম, এরপরে তারা হচ্ছে গিয়ে সেট করে নিতে পারবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ খুলে নাট বল্টু সিস্টেম খুলে এগুলি ট্রান্সপোর্টে পাঠানো যায়, কোরিয়ান সার্ভিসে পাঠানো যায়। জি জি জি।
বাহ ভাই, এগুলি কোন কোন জায়গায় ইউজ করে, কোথায় ব্যবহার করে?
হ্যাঁ, এইটা মনে করেন যেমন কসমেটিক, হার্ডওয়্যার, ইলেকট্রিক, রঙের বিভাগ, কাপড়ের দোকান, অফিস আদালতের ফাইল, বিভিন্ন কাজের আর কি, যে কোনো দোকান।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
কাস্টমার আছে, নিজে চোখে দেখায় দেই যে ভাই দেখেন তৈরি হইতাছে এই মালি।
হ্যাঁ, আচ্ছা, নিজের চোখে। হ্যাঁ দর্শক, এখানে একদম তৈরি হচ্ছে, সরাসরি আপনাদেরকে দেখানো হচ্ছে।
হ্যাঁ
এখানে এই যে তৈরি হচ্ছে জিপি শিটগুলি দিয়ে তৈরি হচ্ছে, সারা দেশেই আপনি পৌঁছে দিতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শরীফ স্টিল র্যাক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। পাইকারি দামে আপনারা র্যাকগুলি পাবেন, একদম খুলে পার্ট বাই পার্ট করে আপনারা সারা দেশের যে কোনো জায়গায় নিয়ে যেতে এই র্যাকগুলি নিতে পারবেন একদম পাইকারি দামে। ভাই, কোন জায়গায় এটা, এটা আগে বলেন।
এটা পুরান ঢাকা নয়া বাজার।
আচ্ছা, এই যে র্যাকগুলি তৈরি করতেছেন, এগুলি কি সব লোহার?
জি। হ্যাঁ, এই সব লোহার এগুলি।
সব লোহার র্যাক এই তৈরি করতেছেন হচ্ছে কি এগুলি দিয়ে?
জি, এইগুলি দিয়ে।
এগুলি কি
এগুলি হলো স্টিল সিট আর কি।
কিসের শিট এগুলি ভাই, কত গেজের?
এগুলি হলো জিপি সিট। এগুলো হলো আপনাকে 25 গাছ আছে, 24 গাছ আছে, 22 গাছ আছে।
আচ্ছা আচ্ছা
আবার যাদের ভারী মাল, হাটরের মাল লেগে ওইগুলো আবার অ্যাঙ্গেলে ফ্রেম করে দেওয়া হয়, এই আর কি, যে যেভাবে চায়।
আচ্ছা, মানে মানে মোট কথা যে যেইভাবে চায় এগুলি তৈরি করা হচ্ছে।
হ্যাঁ জি।
দর্শক, এইখান থেকে হচ্ছে গিয়ে সব র্যাকগুলি তৈরি করা হচ্ছে, আপনারা সারা বাংলাদেশে এখান থেকে র্যাকগুলি হচ্ছে কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ, যোগানটা
বা কত ফিট বাই কত ফিটের এই র্যাকগুলি তৈরি হয় ভাই? এই যে র্যাকটা, এই র্যাকটা কত ফিট বাই কত ফিটের?
এইটা এইটা হলো আপনাকে 8 ফিট।
8 ফিটের।
জি।
আর কয়টা থাক ভাই?
এটার দাম হলো আপনাকে 6টা।
6টা ধাপ।
জি জি।
আচ্ছা, 8 ফিটের র্যাক। আর ওইটা 7 ফিট।
এইটা হলো 7 ফিট। জি, এইভাবে আর কি, ওইভাবেই করে দেওয়া যায়
মানে যে যেরকম চায় ওইভাবেই তৈরি করে দিতে পারবেন, সারা বাংলাদেশে পৌঁছায় দেওয়া সম্ভব,
আলহামদুলিল্লাহ। ওইটা ট্রান্সপোর্ট বা কুরিয়ান সার্ভিসে দেওয়া হয়।
দেওয়া হয়।
জি,
বাহ, এই যে আপনার এই যে এটা বললেন হচ্ছে গিয়ে 8 ফিটের, তাই তো?
8 ফিটের।
8 ফিটের এই র্যাকটা কিরকম প্রাইস রাখতেছেন?
হ্যাঁ, এইটা বর্তমান হইলো আপনাকে ৬৮০০ টাকা।
৬৮০০ টাকায়।
জি, আগে ছিল ৬৫০০ টাকা, এখন দাম বাড়ার পরে ৩০০ টাকা দাম বাড়তি।
হ্যাঁ, ৩০০ টাকা দাম বাড়ছে, কারণ লোহার দাম না সবকিছুর দামই একটু একটু বাড়তেছে।
জি, বাড়তি আর কি।
কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন এটা একটু যদি বলতেন।
এইটা মনে করেন আপনি অরিজিনাল জিপি সিট, জিপি সিট আপনার পায়ে গেলে হলো 1.5 1.5, এখানে মাঝখানে 1 1 হলো 1 ইঞ্চি অ্যাঙ্গেল, এখানে পিছনে 3 মিলি ফ্ল্যাট বার, অলের লগে যেটা থাকবে এটা 3 মিলি দেওয়া হয়।
আচ্ছা, এই যে জিপি শিটগুলি, আচ্ছা, পায়াগুলি দেড় দেড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, বাহ, এই ফ্ল্যাট বারগুলি হচ্ছে গিয়ে এটা, তাই তো ভাই?
অনেকে 2 মিলি দেয়, ওজন কমে 1 কেজি, এই আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, জি
এই যে ফ্ল্যাট বারগুলি দর্শক, এই ফ্ল্যাট বারগুলি হচ্ছে গিয়ে আমরা ইউজ করতেছে এখানে, একদম সব নতুন, তাই তো ভাই?
হ্যাঁ, নতুন এগুলি, পুরানা করবো কার নাই।
পুরানা কোনো কারবার নাই।
না না না,
পুরানা কোনো কারবার যদি হয় সেক্ষেত্রে জরিমানা দিবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা কাস্টমার আছে, নিজে চোখে দেখায় দেই যে ভাই দেখেন তৈরি হইতাছে এই মালই,
হ্যাঁ, আচ্ছা, নিজের চোখে। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে গিয়ে 8 ফিটেরটা বললেন হচ্ছে কত?
আপনাকে ৬৮০০ টাকা।
৬৮০০। আর এই যে 7 ফিট, হ্যাঁ,
আবার যদি এইটা যদি আপনি 2 কেজি কমে তাহলে ৬৪০০ টাকা।
৬৪০০ টাকা। আচ্ছা, কেজি হিসাব করে।
জি, 2 কেজি কমে গেলে।
আচ্ছা, যদি কমে নেয় কি একটু ইয়ে করে নেয় তাহলে?
হ্যাঁ, তাহলে আরো 400 টাকা কমবো, একটা 2 কেজি ওজন কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাট বল্টু সিস্টেম।
এগুলো খোলাও যাবো, লাগানো যাবো, নাট বল্টু সিস্টেম। জি
that means হচ্ছে গিয়ে আমি যদি চাই ঢাকার বাইরে পাঠাইতে, খুলে নাট বল্টুটা খুলে দিয়ে দিলাম, পাঠাই দিলাম, এরপরে তারা হচ্ছে গিয়ে সেট করে নিতে পারবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ, খুলে নাট বল্টু সিস্টেম খুলে এগুলি ট্রান্সপোর্টে পাঠানো যায়, কোরিয়ান সার্ভিসে পাঠানো যায়। জি জি জি
বাহ ভাই, এইখানে এই যে 7 ফিটের এটা বললেন, এটা কিরকম মালামাল দিচ্ছেন আর কত করে রাখতেছেন?
হ্যাঁ, এইটা হলো আপনাকে মাল একই, এটা হলো আপনার ৬২০০ টাকা।
৬২০০।
আগে ছিল ৬০০০, এখন ২০০ টাকা বাড়তি।
আচ্ছা দর্শক, যারা হচ্ছে দোকান দিয়েছেন, কাউন্টার র্যাক খুঁজতেছেন, মানে হচ্ছে ফ্রন্ট ডেস্কের জন্য, তাদের জন্য হচ্ছে গিয়ে এটা সুখবর। এটা হচ্ছে একদম পাইকারি দামে, পাইকারি জায়গা থেকে সরাসরি নয়াবাজার থেকে আপনারা এই কাউন্টার র্যাকগুলি পেয়ে যাবেন।
নিচে হলো এটা 6 ফিট বা 3 ফিট, এটা দাম হয় আপনাকে ৭০০০ টাকা।
6 ফিট। আচ্ছা
10 milli glass, 6 milli glass, melamine board.
আচ্ছা
কাপড়ের দোকান, কসমেটিকের দোকান, এইটার র্যাক।
আচ্ছা, র্যাক, বাহ খুব সুন্দর ভাই।
জি হ্যাঁ, এটা আছে আপনাকে ৭ ফিট বাই ৭ ফিট।
কত ফিট বাই কত ফিটের এটা? 7 feet by 7 feet.
জি, এটা মেলামাইন বোর্ড দেওয়া।
এটা কি দিয়ে তৈরি করছেন ভাই? মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করছেন।
হ্যাঁ, আপনার বোর্ড গেলে সামনে হলো এসএস, এসএস জং ধরবো না, না জং ধরার কোনো কায়দা নেই, মেলামাইন বোর্ড।
আচ্ছা, বোর্ডের সামনে আবার এসএস, মানে জং ধরার কোনো কায়দা নাই। বাহ, আর ভিতরে মেলামাইন বোর্ডগুলি, এগুলি মেলামাইনের বোর্ড।
জি, এটা পরে হলো আপনাকে ৯০০০ টাকা।
বাহ, এটা কত রাখতেছেন? ৯০০০ টাকা।
জি,
এগুলি আপনি যদি খুচরা কেউ বানাইতে যায় কিরকম দাম পড়বে?
তাহলে তো বানাইবে গেলে তাদের আলাদা খরচা, না হলো ১১,০০০ টাকা পরে।
আচ্ছা, মানে that means হচ্ছে গিয়ে প্রায় 2-3 হাজার টাকা কমে এখান থেকে নিতে পারবে পাইকারিতে।
আলহামদুলিল্লাহ, পাইকারিতে।
বাহ, এইখানে একটা দেখতেছি ভাই, এটা খুব সুন্দর একটা,
হ্যাঁ, এটা মিষ্টি দোকান বা বেকারি, এটা ফাস্টফুড।
হ্যাঁ, বেকারির জন্য।
এটা পরে হলো আপনাকে ২৫,০০০ টাকা।
ওয়াও, ২৫,০০০ টাকা। কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করছেন ভাই?
জি, এটা হলো আপনাকে এই যে বক্সটা হলো দেখতেছেন ১.৭৫, ভিতরে সব 6 মিলি গ্লাস, 8 মিলি গ্লাস আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটা লাইটিং হবে, গ্লাস স্যানিটারি পাল্লা হবে এটা।
পাল্লাও হবে।
জি জি, মিষ্টি দোকান, বেকারি, ফাস্টফুড, এগুলি সব ধরনের লাইট।
বাহ, মানে মিষ্টি দোকান টোকানে, হ্যাঁ, সব ধরনের এখানে এটা ব্যবহার করতে পারবে।
জি
বাহ, এই নয়াবাজার থেকেই তো সব ধরনের মালামালগুলি হচ্ছে গিয়ে ট্রান্সপোর্ট হয়, মানে পাইকারি দামে।
আলহামদুলিল্লাহ, এখান থেকে আলহামদুলিল্লাহ।
বাহ, পাইকারিতে এখান থেকেই হচ্ছে গিয়ে দর্শক আপনারা এর চেয়ে কমে কি আর সম্ভব ভাই দেওয়া?
হ্যাঁ, এর চেয়ে কম দামের সম্ভব হলো আপনাকে এই যে কম দামের একটা সিট আছে, এটা হলো ব্ল্যাক মাল, বাংলা মাল।
আচ্ছা আচ্ছা,
আমার এই জিপি সিটের থেকে এটা হলো আপনাকে ৫০০-৭০০ টাকা কম পাইব, কিন্তু হাজার রং করলেও এটা যে মরিচা ধরে রাখছে, এটা রঙের রং দলে ২-৪-৫ বছর পর মরিচা চোটে তিন ছিদ্র হয়ে যাবো গা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ছিদ্র হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আরে ভাই ভাই, হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো হলো জিপি সিট। এটা বৃষ্টিতে কালকে বিচ্ছে দেখেন। হ্যাঁ, কালকে বৃষ্টি আছে, বৃষ্টি যে বিচ্ছে কোনো একটা চুল পরিমাণ কোনো কিছু পরে নেকা।
কোনো কিছু হয় নাই ভাই।
আর অথচ কালকে দেখেন বৃষ্টি পড়ছে, এই যে পানিগুলি দেখা যায় লাল হয়ে গেছে।
হ্যাঁ, এইখানেই তো কাজ করতেছেন, এই মালামালগুলি দিয়েই তো কাজ করা হচ্ছে, অরিজিনাল জিপিসি দিয়ে কাজ করা হচ্ছে।
হ্যাঁ, এখানে চলতেছে। হ্যাঁ, এটি অরিজিনাল জিপি সিট। জি,
ভাই এখানে কত ফিট বাই কত ফিটের মালামাল আপনি?
এখানে হলো আপনার গিয়া 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10 ফিট পর্যন্ত হয়।
হ্যাঁ, আচ্ছা,
উচ্চতা হলো আমাদের যে বর্তমান যে আছে 2 ইঞ্চি কম 7 ফিট।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, বানাই দেন, মানে যে যেই ফিট চায়।
অনেকে 7.5 ফিট চায়, 8 ফিট চায়, ওগুলি বানিয়ে দেয়। জি, বানিয়ে দেয়, যেভাবে বলে ওইভাবে বানিয়ে দেয়, যে যে কালার বলে, যে যেভাবে সাইজ বলে ওইভাবে কইরা দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইরা দেওয়া যাবে। বাহ, খুব সুন্দর।
জি হ্যাঁ,
ভাই আপনার এখানে যদি ধরেন দর্শক আসতে চায় বা দেখে শুনে নিতে চায়, সেক্ষেত্রে আসার প্রসেসিংটা কি?
জি জি। আসার প্রসেস আমাকে যদি লোকেশন বলে যে আমি কিভাবে আসবো, আমি সেটা বলে দেই যে আপনি ওখানে নামবেন, ওখান থেকে রিক্সাতে এখানে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
এটা পুরান ঢাকা নয়া বাজার। আলহামদুলিল্লাহ ভাইজান, আলহামদুলিল্লাহ।
দিতে পারবেন তো?
মাল স্টক আছে, ঘুরে দেখলে দেখাবো।
আচ্ছা, মাল স্টক আছে অনেক।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা এখান থেকে হচ্ছে কি র্যাকগুলি দোকানের জন্য, বিভিন্ন দোকানে ইউজ করার জন্য আপনারা এখান থেকে র্যাকগুলি নিতে পারবেন। যত পিস প্রয়োজন আপনারা তত পিস এখান থেকে নিতে পারবেন একদম পাইকারি রেটে, যেটা হচ্ছে গিয়ে আমার জানা মতে এর চেয়ে কমে আর দেওয়া সম্ভব না, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
বাহ ভাই, আপনার ঠিকানাটা একটু দেন দোকানের।
ঠিকানা হলো শরীফ স্টিল র্যাক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নয়াবাজার নবাব ইউসুফ মার্কেটের পিছনে, বা নয়াবাজার টিন মার্কেট বললেই হয়, এই গলির ভিতরে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গলির ভিতরে আপনার,
হ্যাঁ, আমারে ফোন দিলে আমি রোডের থেকে একটু ভিতরে নিয়ে আসবো।
আচ্ছা নিয়ে আসা রিসিভ করবেন আর কি।
জি জি।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দিতেন ভাই।
আমার নামটা হলো 01816747473।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
আমার অন্য নাম্বারটা আছে আর কি, ওইটা আমার ফোন দিলে আর কি ওই নাম্বার ফোন দিলে আর কি পাবো।
আচ্ছা, ওই নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, ফোন দিলে আপনি এই নাম্বারটাতে ফোন দিলে আপনি মোটামুটি জানাই দিতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, যাদের হচ্ছে গিয়ে প্রয়োজন এরকম র্যাক, তারা হচ্ছে গিয়ে জাস্ট ভাইকে ফোন দিলেই আপনারা এখান থেকে এই নাম্বারটা নিয়ে আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, ওইটা জি আলহামদুলিল্লাহ।
বা সারা দেশে যে পাঠানোর সিস্টেমটা কি?
এটা পাঠানোর সিস্টেম হইলো আপনাকে কুরিয়ান সার্ভিস, ট্রান্সপোর্টের মাধ্যমে দেওয়া হয়।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে যে পাঠান ভাই, কিরকম অ্যামাউন্ট খরচ হইতে পারে?
হ্যাঁ, এমন খরচ মালের সাইজ বোঝা, ওজন বোঝা, এটা যেমন একটা মালে মেরে 500 টাকা যায়, 800 টাকা যায়, 1200 টাকা যায়, বিভিন্ন জায়গা বোঝা আর কি।
আচ্ছা, জায়গা বুঝা। ধরেন আমি যদি খুলনা পাঠাই, হ্যাঁ, এই র্যাকটা পাঠাইতে কিরকম আনুমানিক কিরকম টাকা খরচ হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ জি। এইটা হলো আপনি এইভাবে গেলে একটু খরচা বেশি, নাট বল্টু সিস্টেম করলে দেখা যায় যে 800 1000 টাকার মধ্যে পড়ে আর কি,
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে খরচ হচ্ছে গিয়ে 800-1000 টাকা খরচ দিলে সারা বাংলাদেশেই আপনি পৌঁছায় দিতে পারবেন।
পৌঁছা দেওয়া যায়।
বাহ, খুব সুন্দর ভাই। ইভেন নাট বল্টু সিস্টেমটা হলে আরো ভালো, মানে র্যাকটা খুলে খুলে পার্ট বাই পার্ট করে নিয়ে যেতে পারবে, পার্ট বাই পার্ট করে আবার সেট করে নিতে পারবে।
হ্যাঁ, আরও ভালো। হ্যাঁ হ্যাঁ, সেট করে নেওয়া পারে।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে এরকম র্যাক প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে দোকানের জন্য খুঁজতেছেন, প্লাস হচ্ছে গিয়ে এলাকায় অনেক বেশি খরচে হচ্ছে গিয়ে র্যাকগুলি বানাইতেছেন, তাদের জন্য হচ্ছে গিয়ে এই প্রতিষ্ঠানটা একদম সরাসরি চলে আসতে পারবেন, দেখে শুনে যাচাই করে এখান থেকে ক্রয় করতে পারবেন।
জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।